অ্যাডভোকেট সাইফুল ইসলামের জানাজায় লাখো মানুষের ঢল। ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। ইসকন নেতাকে অ্যারেস্ট করার পর আদালত চত্বরে যে হামলা হয়েছিল, সেই হামলায় আইনজীবী সাইফুল ইসলামকে ইসকনের নেতারা কুপিয়ে হত্যা করেন। তার মৃত্যুর পর প্রথম জানাজা আদালত চত্বরে অনুষ্ঠিত হয় এবং দ্বিতীয় জানাজা চট্টগ্রামের তার গ্রামের বাড়িতে অনুষ্ঠিত হয়। এই জানাজায় লাখো মানুষের মাঝে উপস্থিত ছিলেন ভূমি উপদেষ্টা, আইনজীবী নেতা এবং সিটি মেয়র, ছাত্র সমন্বয়ক সারজিস হাসনাত ও হাসনাত আবদুল্লাহ। এ সময় তারা বক্তব্য
আমরা আইনকে আইনের পথে চলতে সাহায্য করব।
তাদের এই ঘটনা রাষ্ট্রবিরোধী ঘটনা বলে আমরা মনে করি।
সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে
এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায়তারা করে যাচ্ছে।
এছাড়া সকল আইনজীবীরা তারা প্রতিবাদ মিছিল করে এবং প্রতিবাদ জানায়।